নমস্কার দর্শক বন্ধু এবং ছাত্রছাত্রীরা, ম্যাথ ম্যাশার্স চ্যানেলে আবার তোমাদের স্বাগত। তো আজকে আমি মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতিতে যে আমাদের গণিতের জন্য অনুশীলন চলছে, সেখানে আমি পাটিগণিতের অংশীদারি কারবার চ্যাপ্টার থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা তোমাদের সামনে আলোচনা করব। এটি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের গণিত প্রকাশ অঙ্ক বইটির অংশীদারি কারবার চ্যাপ্টারের রেফারেন্সে অঙ্কটা, যদিও বইয়েতে এই অঙ্কটা নেই, এটি কোশ্চেন ব্যাংক থেকে আমি কনসেপ্টটা নিয়েছি। তো বইয়ের অঙ্কগুলো অনুশীলনের পরে বা বইয়ের অঙ্কগুলো কিছুটা অনুশীলন করা হয়ে গেলে তোমরা কিন্তু এই অঙ্কটা ট্রাই করতে পারো। আমি এটাকে সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করব। তো অঙ্কটা কিন্তু মাধ্যমিক পরীক্ষায় যদি আসে ফাইভ মার্কস থাকবে, কারণ এই ধরনের অঙ্কগুলো ফাইভ মার্কস থাকে। পাটিগণিতের ক্ষেত্রে তোমরা সবাই জানো পাটিগণিতের ওয়েটেজ বারো নাম্বারের পাটিগণিত থাকে পুরো মাধ্যমিকে। পশ্চিমবঙ্গ সরকারের যে ওয়েস্ট বেঙ্গল বোর্ড যে মাধ্যমিক পরীক্ষা নেয় তাতে ওয়েটেজ পাটিগণিতের কিন্তু এবং এবং বারো নাম্বার থাকে। কিন্তু পাটিগণিতের চ্যাপ্টারের তিনটে চ্যাপ্টার আছে, সরল সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ এবং অংশীদারি কারবার। তার মধ্যে আমার যদি তোমরা মতামত নাও, অংশীদারি কারবার কিন্তু তুলনামূলকভাবে অনেক সোজা চ্যাপ্টার। সুতরাং যারা গণিতে একটু হলেও দুর্বল তারাও যদি এই চ্যাপ্টারটা করে যাও, তোমাদের পাঁচ নাম্বার পেতে বা একটু ভালো নাম্বার পেতে সুবিধা হবে। আর যারা ফুল মার্কস পেতে যাও তাদের জন্য তো এটা একদম লাইক একদম সোজা চ্যাপ্টার, ঠিক আছে? একটু কনসেপ্ট বুঝে নিলেই যে কোনো অঙ্ক কিন্তু তোমরা ট্রাই করলে করতে পারবে। তো যে অঙ্কটা বলেছে আমি নিয়েছি সেটা একটু বোঝার চেষ্টা করো। এ বি সি তিন বন্ধু যৌথভাবে, এটা দেখো কত টাকা আছে, এক লক্ষ আশি হাজার, একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আশি হাজার টাকা, ঠিক আছে? এক লক্ষ আশি হাজার টাকা একটি দিয়ে একটি ব্যবসা শুরু করলো। দেখো অংশীদারি কারবার মানে দুই বা তিন তিনজন দুয়ের বেশি বন্ধু একসাথে কিছু টাকা বিনিয়োগ করে কিছু একটা সময়কালের জন্য, যে লাভ পায় সেটা তাদের টাকা ইন্টু সময়ের অনুপাতে সেই লাভটা তারা লভ্যাংশ ভাগ করে নেয়। এর আগেও আমি অংশীদারি কারবার চ্যাপ্টার থেকে দু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা আলোচনা করেছি। তোমরা ভিডিওগুলো এই চ্যানেলে এসে ভিডিওগুলো দেখে নিলে উপকৃত হবে। এখানে দেখো এ বি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি দেয়। দেখো আমরা যদি একটু কমা দিয়ে সেপারেট করি অঙ্কটা করতে সুবিধে হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ আশি হাজার। দেখো একটা করে যদি কমা লাগিয়ে দিই এখানে করতে সুবিধে হবে। দিয়ে একটি ব্যবসা শুরু করে, কোশ্চেন পেপারে কমা দিতেও পারে নাও পারে। এ বি এর থেকে কত হাজার, একক দশক শতক হাজার, কুড়ি হাজার টাকা বেশি বিনিয়োগ করে। বি সি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি বিনিয়োগ করে। মোট লাভ দশ হাজার আটশো টাকা হলে কে কত? দেখো কে সব থেকে বেশি টাকা দিয়েছে বন্ধুরা তোমরা বলতে পারবে? বলছে এ বি এর থেকে কুড়ি হাজার বেশি, বি আবার সি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি। তাহলে কিরকম ব্যাপারটা হচ্ছে দেখো, এ বি সি, সি যা দিচ্ছে, সি যদি এক্স টাকা দেয়, ঠিক আছে, সি যদি এক্স টাকা দেয় কুড়ি হাজার টাকা বেশি দিচ্ছে, তাহলে এর ক্ষেত্রে কত হবে, এক্স প্লাস কুড়ি হাজার।
এর ক্ষেত্রে কত টাকা হবে? বি আবার সি এর থেকে, তাহলে এ বি এর থেকে সি এর থেকে বি কুড়ি হাজার বেশি দেয়, বি এর থেকে এ কুড়ি হাজার বেশি দেয়, তাহলে এর ক্ষেত্রে টাকা কত হবে? এর থেকে কুড়ি হাজার বেশি মানে এক্স প্লাস চল্লিশ হাজার টাকা। আবারও আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো আমি মনে করছি সি টাকা দিচ্ছে, সি টাকা দিচ্ছে এক্স টাকা, তাহলে এবার দেখো সি এখানে কোথায় বলেছে, দেখো বি সি এর থেকে কুড়ি হাজার বেশি দেয়, তাহলে বি কত দেবে? বি দেবে কিন্তু সি এর টাকা এক্স প্লাস কুড়ি হাজার। আবার দেখো এ বি এর থেকে কুড়ি হাজার টাকা বেশি হয়, তাহলে এক্স প্লাস কুড়ি হাজার প্লাস কুড়ি হাজার, তাহলে এক্স প্লাস চল্লিশ হাজার টাকা কে দিচ্ছে? এ দিচ্ছে। এটাকে যদি আমি সুন্দর করে বলি, দেখো মনে করি সি দেয়, সি দেয় কত ধরে নিচ্ছি? এক্স টাকা, এটা আমি কিন্তু ধরলাম, সি দেয় এক্স টাকা, তাহলে বলো বি কত দেয়? বি দেয় এক্স প্লাস কুড়ি হাজার, এক্স প্লাস কুড়ি হাজার। আবার সি কত দেয়? সি দেয় বি এর থেকে কুড়ি হাজার বেশি, তাহলে এক্স প্লাস কুড়ি হাজার প্লাস কুড়ি হাজার মানে কত হাজার? চল্লিশ হাজার টাকা। দেখো তিনজন যে এই টাকাটা দেয় কোশ্চেন পেপার অনুসারে, এ নিয়ে কোনো মনের মধ্যে সন্দেহ রেখো না, ভালো করে ক্লিয়ার বুঝে নাও যে এ বি এর থেকে কুড়ি হাজার বেশি, বি সি এর থেকে কুড়ি হাজার বেশি, তাহলে সি কে ধরলাম এক্স, এক্স প্লাস কুড়ি হাজার, আবার বি এর থেকে কুড়ি হাজার অ্যাড করলাম, তাহলে এক্স প্লাস চল্লিশ হাজার। এবার মোট কত টাকা? এক লক্ষ আশি হাজার। তাহলে শর্তানুসারে কি করব? শর্তানুসারে এই তিনটে টাকার যোগফল এক লক্ষ আশি হাজার, তাহলে এক্স প্লাস এক্স প্লাস কুড়ি হাজার এক্স প্লাস চল্লিশ হাজার ইকুয়াল টু এক লক্ষ আশি হাজার। দেখো বোঝা গেল এর সি এর টাকা, আবার বুঝিয়ে দিচ্ছি, সি এর টাকা, বি এর টাকা, এর টাকা মিলে এক লক্ষ আশি হাজার। তাহলে X plus X plus X বীজগণিতের নিয়মে থ্রি এক্স, কুড়ি হাজার চল্লিশ হাজার কত হয়? ঠিক ষাট হাজার। তাহলে ষাট হাজার কমা দিয়েও লিখতে পারো, আর এটা এক লক্ষ আশি হাজার। তাহলে এখান থেকে এক্সটা কত বার করতে হবে? তাহলে থ্রি এক্স মানে এক লক্ষ আশি হাজার বিয়োগ ষাট হাজার কত হয়? ক্যালকুলেশন করো, নোট করো। আমি কিন্তু ওপরের দুটো লাইন মুছবো, আশা করি তোমরা নোট ডাউন করে নিয়েছো। তাহলে এক লক্ষ আশি হাজার থেকে ষাট হাজার বাদ যাচ্ছে, কত হয় বলো?
তো এক লক্ষ আশি হাজার থেকে ষাট হাজার টাকা বাদ গেলে যেটা হয় কত হবে? অতএব থ্রি এক্স ইকুয়াল টু এক লক্ষ কুড়ি হাজার, কারণ ছিল এক লক্ষ আশি, ষাট হাজার বাদ গেল এক লক্ষ কুড়ি হাজার। তাহলে এক্স কত হবে? তিনটা এক্স এর সাথে বাঁদিকে গুণ আছে, ডান দিকে গেলে ভাগ হবে। তোমরা বলো কাটাকুটি করলে কত হবে? এক লক্ষ কুড়ি হাজার তিন দিয়ে ভাগ করলে দেখো তিন চারে বারো, কটা শূন্য? চারটে শূন্য, তাহলে চল্লিশ হাজার টাকা। এক্স এর মান কত এলো? চল্লিশ হাজার। তাহলে সি কত টাকা দেয়? অতএব সি দেয়, ব্যবসাতে সি কত টাকা দেয়? চল্লিশ হাজার। বি কত টাকা দেয় বলো? বি তো কুড়ি হাজার বেশি দিয়েছিল, ষাট হাজার। আবার সি এ কত টাকা দেয়? এ তো আবার বি এর থেকে কুড়ি বেশি, তাহলে আশি হাজার টাকা দেয়। দেখো সুন্দর করে বেরিয়ে গেল আশি হাজার। দেখো এই তিনটে যোগ করে তোমার অঙ্কটা ঠিক হচ্ছে কিনা চেক করার মেথড কি বলতো? চল্লিশ হাজার, ষাট হাজার, এক লাখ, এক একশো হাজার মানে এক লাখ, এক লাখ আশি হাজার। দেখো টোটাল টাকা এক লাখ আশি হাজার। তাহলে তোমার এই অবধি ঠিক আছে। দেখো মাধ্যমিকে যে পাঁচ নাম্বারের পাটিগণিত থাকে সেখানে কিন্তু পার্ট মার্কিং থাকে। এই পর্যন্ত তোমরা যদি করতে পারো, এই পর্যন্ত করলেই কিন্তু তোমরা দু মার্কস টু মার্কস পেয়ে যাবে। দেখো নেক্সট, দেখো নেক্সট আমাদের কি বার করতে হবে? নেক্সট আমাদের যেটা বার করতে হবে সেটা হচ্ছে যে তিনজনের এ বি সি এর, তাহলে যেহেতু একই সময়ের জন্য টাকা বিনিয়োগ থাকছে, তাহলে লভ্যাংশ সি এর লব সি লভ্যাংশ যে অনুপাতে পাবে, লভ্যাংশ যে অনুপাতে পাবে তা হলো, বলো এর ছিল আশি হাজার, বি এর ছিল ষাট হাজার, সি এর ছিল চল্লিশ হাজার। দেখো খুব সুন্দর, এর কারণ এখানে টাকা ইন্টু সময় হয়, কিন্তু সময় সবার ক্ষেত্রে একই হলে অনুপাতে কেটে যায়, কারণ ব্যবসাটা একই সাথে শেষ হয়, তাই ব্যবসা থেকে লাভটা কোনো একটা নির্দিষ্ট সময় পরে যে লাভটা পাওয়া গেছে সেটা ধরো এটা তিন মাস হতে পারে, সবারই তিন মাস, এক বছর হতে পারে সবারই এক বছর, দশ বছর হলে সবারই দশ, সেই কেটে যেত। তাহলে এখানে আমরা একটু কাটাকুটি করে নিই, তাহলে তিনটে করে শূন্য অনুপাত আমরা ক্লাস সেভেনে শিখেছি, কেটে দিলাম। আরো একটা শূন্য কাটো, চারটে করে শূন্য। তারপরে আমাদের আসছে তাহলে কত, eight is to six is to four, তাহলে eight is to six is to four. তাহলে এটা থেকে কি আসতে পারে, আবার কাটলে ফোর is to দুই দিয়ে কাটলে থ্রি is to two. তাহলে দেখো খুব সুন্দর করে তিনজন যে অনুপাতে লভ্যাংশ পাবে সেটা কিন্তু আমাদের বেরিয়ে গেল, ঠিক আছে, four is to three is to two. এবার দেখো তাহলে নোট করে নিয়েছো আশা করি, যদি না নোট করতে পারো প্লিজ পজ করে তোমরা খাতায় নোট করে নেবে। এবার দেখো এর আনুপাতিক একটা অংশীদারি কারবারের ক্ষেত্রে আনুপাতিক ভাগহার বলে একটা কথা হয়, অনুপাত যে অনুপাতে লভ্যাংশ পাবে সেটা আমাদের বেরিয়ে গেল four is to three is to two. এবার এর আনুপাতিক ভাগহারটা কত, এর আনুপাতিক ভাগহার এর জন্য কত ছিল ফোর, আর এখানে four four is to three is to two ছিল, তাহলে সবার জন্য যোগ হয়ে যাচ্ছে, তাহলে four by nine. Similarly B এর আনুপাতিক ভাগহার, বি এর আনুপাতিক ভাগহার কত হবে three by four plus three plus two অর্থাৎ থ্রি বাই নাইন। সি এর আনুপাতিক ভাগহার, সি এর আনুপাতিক ভাগহার কত হবে two by four plus three plus two অর্থাৎ টু বাই নাইন। দেখো অনুপাত থেকে আমরা আনুপাতিক ভাগহার বার করলাম, কেন বার করলাম? কারণ তিনজনের লভ্যাংশ বার করতে গেলে মোট লাভ ইন্টু তার জন্য যে আনুপাতিক ভাগহার বেরিয়েছে সেইটা গুণ করে দিলে তার লভ্যাংশটা আমরা পেয়ে যাব। দেখো এখানে তাহলে তিনজনের আনুপাতিক ভাগহার বেরিয়ে গেল, আশা করি তোমরা নোট করে নিয়েছো। তাহলে এর লাভ, এর লভ্যাংশ কত হবে? এর লভ্যাংশ হবে মোট লাভ কত, দশ হাজার আটশো গুণ আনুপাতিক ভাগহার ফোর বাই নাইন। কাটাকুটি করো, নয় দিয়ে আমাদের দশ হাজার আটশো কে কাটলে কত হয়, নয় দিয়ে কাটলে নয় এককে নয়, নয় দুগুণে আঠেরো আর দুটো শূন্য, নয় এককে নয়, দশ আছে হাতে এক, একের পাশে আট আঠেরো, নয় দুগুণে আঠেরো, দুটো শূন্য বেঁচে আছে। তাহলে বারো, বারোশো ইন্টু চার, চার বারো আটচল্লিশ, তাহলে চার হাজার আটশো টাকা হচ্ছে কার, এর লাভ, ঠিক আছে, চার হাজার আটশো টাকা হচ্ছে এর লাভ। এবার দেখো বি এর লাভ কত হবে, চার দিয়ে যদি আমরা কাটি, এবার বি এর লাভ দেখো, বি এর লাভ আমি তোমরা নোট করা হয়ে গেলে আমি এটা উপরে করছি, ঠিক আছে, দেখতেও সুবিধে হবে।
তাহলে বি এর লাভ দেখো, বি এর কত লাভ হবে? বি এর লভ্যাংশ বা বি এর লাভ, লভ্যাংশ লিখলে হবে, তাহলে দশ হাজার আটশো গুণ বি এর জন্য আনুপাতিক ভাগ হার কত? তিনের নয়, নয় দিয়ে কাটলে আবার কত? বারোশো হচ্ছে। আগেই আমি দেখিয়েছি নয়, নয় এককে নয়, নয় দুগুণে আঠেরো আর দুটো শূন্য বসে গেল, তাহলে তিন হাজার ছশো টাকা হচ্ছে। দেখো তিন দিয়ে গুণ করলে দেখো তিন হাজার ছশো টাকা। তাহলে এবারে সি এর লাভ বার করো, সি এর লাভ, সি এর লাভ, সি এর লাভ আবার মোট লাভ দশ হাজার আটশো ইন্টু দুইয়ের নয়, আবার নয় দিয়ে দশ হাজার আটশো কে কাটো, বারোশো হচ্ছে। বারোশো কে দুই দিয়ে গুণ করলে কত টাকা? দু হাজার চারশো টাকা, চব্বিশশো টাকা। তাহলে দেখো এর লাভ, বি এর লাভ, সি এর লাভ, তিনজনের লাভ বেরিয়ে গেল। দেখো অঙ্কটা ঠিক হয়েছে কিনা বোঝার জন্য তোমরা কি করতে পারো, দেখো তিনজনের লাভকে একবার যোগ করে নাও। এ চার হাজার আটশো, বি এর তিন হাজার ছশো, সি এর দু হাজার চারশো। দেখো তো যোগ করলে কত হচ্ছে, ছয় আর আটে চোদ্দ আর চারে আঠেরোর আট, হাতে এক, চার আর একে পাঁচ, পাঁচ আর তিনে আট, আট আর দুয়ে দশ, বাহ দশ হাজার আটশো বেরিয়ে গেল। তার মানে আমাদের অঙ্ক একদম ঠিক আছে। ঠিক আছে, তাহলে তিনজনের লাভ একটু লিখে দেবে লাস্টে, উত্তর না লিখলেও যদিও পুরো নাম্বার পাবে, কিন্তু সুন্দরভাবে খাতা সাজিয়ে বা যথাযথভাবে উত্তর লিখলে খাতাটা কিন্তু দেখতে পরিষ্কার লাগবে এবং ফুল মার্কস পাওয়ার ক্ষেত্রে বা টিচারদের খাতা দেখার ক্ষেত্রেও সুবিধা হয়। এ বি সি এর লাভ যথাক্রমে চার হাজার আটশো, তিন হাজার ছশো এবং দু হাজার চারশো টাকা। এটাই কিন্তু তোমাদের উত্তর হয়ে গেল। দেখো খুব ইম্পর্টেন্ট একটা কিন্তু এটা প্রবলেম। এই প্রবলেমটা কিন্তু কোনো মাঝারি ক্যাটাগরির নয়, এটা কিন্তু একটা সুন্দর স্ট্যান্ডার্ড প্রবলেম মাধ্যমিকে আসার জন্য। তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগে যে টেস্ট পরীক্ষা দেবে সেই টেস্টেও কিন্তু এরকম অঙ্ক আসতে পারে। তো আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। আমি অংশীদারি কারবারের আরো অনেক অঙ্ক নিয়ে তোমাদের সামনে হাজির হব। অঙ্কগুলো বাড়িতে খুব ভালো করে অনুশীলন করো। বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানিও, আমি কমেন্টে রিপ্লাই দেবো বা নেক্সট ভিডিওতে আমি তোমাদের ডাউট ক্লিয়ার করার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে অঙ্কটা প্লিজ নিজেদের বন্ধুদের মধ্যে শেয়ার করো, নিজেরাও আলোচনা করো। যত আলোচনা করবে তত তোমাদের ধারণা ক্লিয়ার হবে। যদি ভালো লাগে একটা লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করার জন্য বলবে। দেখা হবে আবার পরের ভিডিও। ততক্ষণ প্র্যাকটিস তোমরা জারি রাখো, যত প্র্যাকটিস করবে অঙ্কে ভালো নাম্বার থাকবে। সবাই খুব ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।